দিন ধরে আমরা আমরা দেখেছি যে ঈদের আগে থেকেই ওনারা এই তথ্য আপা যে প্রকল্পের লোকরা, ওনারা অনেকদিন ধরেই আন্দোলন করছেন এবং ওনারা কিন্তু মারও খেয়েছেন, কিন্তু তারপরে ওনারা রাজপথ ছাড়েন নাই। ওনারা এখানে নিরবিচ্ছিন্নভাবে ওনাদের অবস্থান কর্মসূচি পালন করে আসছেন এবং ওনাদের যে দাবিটা, প্রথমত আমরা কিন্তু বাংলাদেশে ধরেন যে এমন কোনো প্রকল্প নাই, এমন কোনো কিছু নাই যেটা নিয়ে আমরা ধরেন যে লক্ষ লক্ষ কোটি, অন্তত হাজার হাজার কোটি, কিছু না না হইলেও শত শত কোটি দুর্নীতি লুটপাটের আমরা অভিযোগ পাই না। এমন কোনো একটা কোনো প্রকল্প, এমন একটা কোনো কাজ কিন্তু বাংলাদেশ সরকারের কোনোদিনও ছিল না। কিন্তু এক এই তথ্য আপা ক্ষমতায়ন, তাদের কাছে আপনার ইনফরমেশন পৌঁছানো, তাদেরকে বিভিন্ন ধরনের সেবা পৌঁছানোর যে কাজটা করতেন, এরকম এত একটা গুরুত্বপূর্ণ কাজ এই প্রকল্পের তথ্য আপারা এই কাজটা করতেন। এই প্রকল্প নিয়ে বড় ধরনের কোনো দুর্নীতির খবর আমরা শুনি নাই এবং প্রকল্পটা সাকসেসফুল ছিল, যে কারণে এইটা কিন্তু অলরেডি দুইবার আপনার এটাকে রিনিউ করা হয়েছে এবং এখনও কিন্তু আরেকবার যে রিনিউ করা কথা হচ্ছে, প্রস্তাব আসছে, সেটা কিন্তু কারণ হচ্ছে যে এই প্রকল্পটা সফল প্রকল্প। তাহলে কি এরকম একটা সফল প্রকল্প এখন একটা নস্যাৎ করে দেওয়ার কথা হচ্ছে যে এখানে আপনার এজেন্সির মাধ্যমে তৃতীয় পক্ষ থেকে লোক নিয়োগ করা হবে, যারা এখানে চার বছর, পাঁচ বছর, সাত বছরও, কেউ কেউ সাত বছরও কাজ করছেন, চোদ্দ বছরেরও কাজ করছেন। এনাদের এই যে অভিজ্ঞতা, এটার কোনো মূল্যায়ন হবে না। কেন ভাই? আমরা যে গণ অভ্যুত্থান করলাম তার একটা প্রথম এবং প্রধান কারণ ছিল হচ্ছে কি চাকরির ক্ষেত্রে ন্যায্যতা, বৈষম্য দূর করার জন্য। আর এখন আমরা দেখছি কি গণ অভ্যুত্থানের বাংলাদেশেই বৈষম্য বিভিন্ন ফর্মে আসছে। এই সরকার একটা কোনো কর্মসংস্থান এখন পর্যন্ত তৈরি করতে পারছে এরকম ইনফরমেশন আমাদের কাছে নাই। বরঞ্চ বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি কি বেকারত্ব আরো আরো বাড়তেছে, বিভিন্ন ধরনের সামাজিক সূচকগুলো নিয়ে আমাদের সিরিয়াস কনসার্ন আছে। এরকম সময়ে সামাজিক সূচকগুলো নিয়ে যারা কাজ করেন, যাদের কাজটা আসলে সবচেয়ে বেশি ভূমিকা রাখবে, যারা আপনার এমপ্লয়মেন্ট, ওনাদের কাজটা কিন্তু একটা বাই প্রোডাক্ট হচ্ছে যে এটা এমপ্লয়মেন্টও তৈরি করে। তো এই ধরনের একটা গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে সরকারের যে অবস্থান, এইটা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য না। আমরা জানি যে আমরা বিশ্বাস করতে চাই যে সরকারের সৎ ইন্টেনশন আছে, কিন্তু বিভিন্ন পর্যায়ে সরকারের অদক্ষতা হোক, অযোগ্যতা হোক, কিংবা এখানে একটা নতুন সরকার হয়ে ওঠার যাদের আসলে চেষ্টা, তাদের যে বিভিন্ন জায়গায় আপনার লুটপাট করার যে চেষ্টা, এইসবের অংশ হিসেবে আপনার বিভিন্ন ভালো জিনিসগুলোকে নস্যাৎ করে ফেলা হচ্ছে। আমরা এই ঘটনার অবশ্যই তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা মনে করি যে সরকারের কাজ হচ্ছে রিফর্ম, রিফর্ম মানে কি ভাই? ভাই আমি আগে একটা খারাপ জায়গায় ছিলাম, আমি সেখান থেকে একটা ভালো জায়গায় যাইতে চাই, এটা হচ্ছে রিফর্ম। আমার যে জিনিসটা ভালো ছিল সেটাকে ধ্বংস করে দেওয়া কোনো অবস্থাতে রিফর্ম হইতে পারে না। তাহলে আমি সরকারের কাছে আহ্বান করব যে আপনারা এই তথ্য আপাদের সঙ্গে বসেন, ওনাদের যে ওনাদের যে প্রস্তাবগুলো, ওনাদের যে আলাপগুলো, ওনাদের যে সংকটগুলো, সেগুলো শুনেন, বুঝেন এবং দেশের জন্য, মানুষের জন্য যেটা জরুরি, সরকারি দল বা সামনের দিনের সরকারি দলের জন্য যেটা জরুরি সেটা না, দেশের মানুষের জন্য যেটা জরুরি সেই সিদ্ধান্ত নেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আসছি যে আমাদের নারীদের তৃণমূল পর্যায় থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যে তথ্য সংগ্রহকারী যে প্রকল্পটা, অর্থাৎ তথ্য আপা প্রকল্পের বোনেরা এখানে দীর্ঘ সময় ধরে এখানে আন্দোলন করছেন। আজকে আমরা এসেছি আমাদের দলের পক্ষ থেকে, এখানে আমাদের গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি এসেছেন, দিদারুল ভূঁইয়া রাষ্ট্র সংস্কার আন্দোলনে এসেছেন, আরও হয়তো অন্যান্য নেতৃবৃন্দ আসবেন। আমরা সংহতি জানাতে এসেছি এই জন্য যে আমাদেরই সমাজের একটা অংশ আমাদের বোনেরা, তারা এখানে বসে আছেন আজকে দিনের পর দিন। তাদের দাবিগুলো কি, তাদের কথাগুলো কতটুকু ন্যায্য সে বিষয়টা শোনার জন্য। একটা গণতান্ত্রিক মূল্যবোধের দাবি হচ্ছে যে সবাই তার মুক্তভাবে তার মত প্রকাশ করবে। সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের দাবি সে শুনবে। আমরা বারবার বলেছি যে মানুষ যাতে রাস্তায় নেমে না আসে। যেখানে একটা কল্যাণ রাষ্ট্র বা গণতান্ত্রিক রাষ্ট্রের নিয়ম হচ্ছে মানুষের কার কি সমস্যা সেটা তার কাছে গিয়ে শোনার। সেখানে সারা দেশ থেকে আমাদের এই বোনেরা ঢাকায় এসেছেন, মানবেতরভাবে এই ফুটপাতে দিন রাত তারা বসে আছেন। আমরা চেষ্টা করেছি তাদের কথাগুলো দেশের সিদ্ধান্ত গ্রহণকারী যারা নীতি নির্ধারণী জায়গায় আছেন তারা যাতে বিষয়গুলো শোনেন। আমি খুব অবাক হয়েছি যে তাদের কথাগুলো কেউ খুব বেশি আমলে নিচ্ছেন না। কিন্তু আপনি দেখেন, যদি আজকে দশ বিশ হাজার নারীরা গিয়ে প্রধান উপদেষ্টার বাড়ি বা কার্যালয় ঘেরাও করে, তখন আমরা দেখব যে সারা দেশের মিডিয়া আসবে, আন্তর্জাতিক মিডিয়া আসবে, উপদেষ্টারা সেখানে আসবেন। কে কাউকে যদি বোতল ছুঁড়ে মারে তাহলে তখন দাবি আদায় হবে। এই সংস্কৃতি কেন? আমরা বলছি যে আপনাদের এই ভুল কার্যক্রমের কারণেই কিন্তু রাজপথ অবরোধ হচ্ছে, রাজপথে মানুষকে নেমে আসতে হচ্ছে। আপনাদের উচিত যার যেখান থেকে দাবি উত্থাপিত হচ্ছে সেই দাবি কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক সেটা আপনারা পাবলিকলি আলোচনা করে এটা সমাধান করেন।
এই যে আমি ওনাদেরকে প্রশ্ন করলাম যে আপনারা তো এই প্রকল্পে, এটা একটা প্রকল্প এবং নির্ধারিত সময় এবং আপনাদের চাকরি কখনো স্থায়ী করা হবে না, এই শর্তেই আপনারা এই চাকরিতে এসেছেন, তাহলে এখন কেন আপনারা আপনাদের চাকরি স্থায়ী করতে চাচ্ছেন? এই যে আমার একটা জানার বিষয়, ওনারা এখানে জবাব দিয়েছেন এবং আমার কাছে মনে হয়েছে তাদের এই জবাবের মধ্যে একটা যৌক্তিকতা আছে, একটা অধিকারের প্রসঙ্গ আছে। এই রাষ্ট্র যদি তাদের ব্যয় বহন করতে না পারে, দিদারুল ভূঁইয়া যে কথাটা বলেছেন যে তারা যে এতদিন যে সার্ভিসটা দিয়েছেন, তাহলে এই সার্ভিসটা আমাদের নারীরা কিভাবে পাবে, এই সার্ভিসের ক্ষেত্রটা কিভাবে পূর্ণ হবে, সেই বিষয়ে তো সরকারকে একটা সুষ্ঠু সমাধান জবাব দিতে হবে। আর আপনি যদি আবার নতুন করে নিয়োগ দেন বা চুক্তিভিত্তিতে কাউকে দিয়ে কাজে লাগান, তাহলে কেন এই অভিজ্ঞ যোগ্য এদের মধ্যে যারা আছে তাদেরকে কেন আপনি প্রাধান্য দেবেন না? এই বিষয়টা আলোচনা করে সমাধান করতে অসুবিধা কোথায়? সুতরাং আমরা এখানে এসেছি এমন না যে কিছু আমাদের বোনেরা নারীরা বসে দাবি দিচ্ছে, আমরা এসে অযথা তাদেরকে সমর্থন দিলাম, বিষয়টা কিন্তু সে পর্যায়ের না। আমাদের বক্তব্যটা হচ্ছে যৌক্তিক পর্যায়ে তাদের বিষয়গুলো সমাধান করা। তাদের দাবির মধ্যে যদি কোনো অযৌক্তিক বিষয় থাকে সেটা আপনাকে পাবলিক হিয়ারিংয়ে আনেন, এনে আপনারা এটা সমাধান করেন। আমি এখান থেকে সুস্পষ্ট ভাষায় দাবি জানাবো, আজকে যে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তার কাছে বিনীতভাবে অনুরোধ করব, তাদেরকে নিয়ে প্রয়োজনে প্রধান উপদেষ্টার কাছে আপনি যান, প্রধান উপদেষ্টার সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে বসেন, বসে এর একটা যৌক্তিক সমাধান করেন। আমরা জানি কালকে যদি এখানে কোনো দুর্ঘটনা ঘটে, কালকে যদি এখানে কোনো আমার বোনের ক্ষতি হয়, তাহলে সারা দেশ এটা নিয়ে তোলপাড় হবে। তখন আপনারা খুব গুরুত্ব দিবেন, তখন আপনারা অনেক সরি বলবেন, সরি, তখন আপনারা অনেক মায়া কান্না দেখাবেন। এই ধরনের ট্রেডিশনাল গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা বন্ধ করেন। আমরা চাই আমাদের যে তথ্য আপারা যে দাবি নিয়ে এসেছেন তাদের যৌক্তিক দাবিগুলো পূর্ণ হোক এবং তাদের দাবির মধ্যে যদি কোনো অযৌক্তিক, কোনো আবেগপ্রবণ কোনো কিছু থাকে সেটাও তাদেরকে বুঝিয়ে তাদের সাথে আপনারা সংলাপে বসুন। আমি অনুরোধ করছি আগামী দুই দিনের মধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই বিষয়টাতে হস্তক্ষেপ করুন। আপনি সাধারণত সবসময় আমরা দেখেছি আপনি নারী বান্ধব, সবসময় আমরা দেখেছি আপনি নারীদের কণ্ঠস্বরকে উচ্চ করার জন্য আপনি সবসময় বলে থাকেন, বলে এসেছেন। সুতরাং বাস্তব জায়গায় আমরা তার প্রতিফলন দেখতে চাই। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। এই বোনদের সাথে সংহতি প্রকাশ করছি। ন্যায়সঙ্গত দাবি পূর্ণ হোক এবং এই রাষ্ট্র নারীদের প্রতি আরও বেশি সযত্ন দায়িত্বশীল হোক, এই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে তথ্য আপা প্রকল্পে যারা কাজ করেছেন আজকে অনেক দিন ধরে, গত আঠাশ তারিখ থেকে সম্ভবত বিশ দিন ধরে তারা এখানে অবস্থান করছেন, লাগাতার অবস্থান করছেন, চব্বিশ ঘন্টা অবস্থান করছেন, মানে দিন রাত অবস্থান করছেন ধারাবাহিকভাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মন্ত্রণালয়, সরকার, তারা এই বিষয়ে তেমন কোনো কর্ণপাত করছেন না। একটু আগে এখানে রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতা দিদারুল আলম এবং এবি পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু, তারা বলেছেন যে এইখানে এইভাবে যে বসে আছেন, মানে কর্ণপাত করছেন না, ন্যূনতম একটা দৃষ্টি আকর্ষণ করা একে বলে, কোনো রেখাপাত নাই, এইটা তো কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। আমরা আপনাদের কঠোর সমালোচনা এখনো করছি না, করতে চাই না, কিন্তু এইটা আমাদেরকে অনেক কিছু মনে করিয়ে দেয়। আমরা শেখ হাসিনার শাসনে দেখেছি এখানে দিনের পর দিন মানুষ দাবি দাওয়া নিয়ে বসে থাকতো, কিন্তু তাদের দাবি দাওয়ার প্রতি কেউ কোনো কর্ণপাত করতো না, রেখাপাত হতো না। একই ধরনের বিষয় বাংলাদেশে চলবে, তাহলে আপনারা কেন নিজেদেরকে আলাদা দাবি করবেন এবং কোন যুক্তিতে করতে পারবেন? অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের কাজ হচ্ছে মানুষের কথা শোনা, মানুষের সব কথা বাস্তবায়ন করে ফেলতে পারবেন এইটা আমরা মনে করি না। সমস্যার সমাধান সব কিছু দাবি অনুযায়ী হবে সেটাও হয়তো অনেক ক্ষেত্রে সম্ভব নাও হতে পারে, কিন্তু মানুষের কথা তো শুনবেন, একটা সহৃদয়তা তো থাকবে, মানুষের মর্যাদা তো আপনাদের বিবেচনার মধ্যে থাকবে। দিনের পর দিন মানুষ বসে থাকবে আর আপনারা কোনো কর্ণপাত করবেন না, রেখাপাত হবে না, আপনাদের মধ্যে পাত্তাই দেবেন না, এইটা তো চলতে পারে না। এটা কিভাবে গ্রহণযোগ্য হয়? অনেককে বলতে শুনেছি, বুদ্ধিজীবীরাও আছেন অনেকে, এত আন্দোলন, এত আন্দোলন, আন্দোলন হবে না তো কি হবে ভাই? অভ্যুত্থান তো নিজেই একটা আন্দোলন ছিল, সেই আন্দোলন হয়েছে এমন একটা রাষ্ট্র তৈরির জন্য, এমন সরকার ব্যবস্থা তৈরির জন্য যাতে তারা মানুষের কথা শুনে মানুষের দাবি দাওয়া পূরণ করতে পারে, তার সমস্যার সমাধান করতে পারে। হ্যাঁ, সব সমস্যার সমাধান রাতারাতি আপনি করে ফেলতে পারবেন না, কিন্তু শুনতে তো পারবেন। এবং আপনাদের শোনার জন্য আপনাদের একটা ব্যবস্থা থাকা দরকার। আমি শুনেছি একসময় মঞ্জু ভাই বলছেন, আরো অনেকেই দাবিটা তুলেছিলেন যে আপনাদের একটা সেল থাকা দরকার যারা এই সব দাবি দাওয়া শুনবে এবং এই সব বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত হস্তক্ষেপ সমাধান একটা জায়গায় আসবে। আমরা অনেকগুলো আন্দোলনের ক্ষেত্রে দেখেছি এবং এই সমস্ত আন্দোলনের ক্ষেত্রে স্মারকলিপি দেওয়া হয়, মাননীয় প্রধান উপদেষ্টাও দুই একবার প্রথম প্রথম দেখা করেছিলেন, তারপরে উপদেষ্টা মণ্ডলী, অন্যান্য কর্মকর্তারা তারা বলেন হ্যাঁ যা দাবি যৌক্তিক কিংবা দাবির মধ্যে কিছু যুক্তি আছে। তো যদি যুক্তি থাকে, যৌক্তিক দাবি নিয়ে কেউ আসে, তাহলে সেটা সমাধানের পথ বের করেন। সেখানে কিছু আলাপ আলোচনা হবে, দর কষাকষি হবে, কিন্তু একটা সমাধানের পথ বের হবে। এই ব্যাপারটা তথ্য আপাদের ক্ষেত্রে এসে কেন ব্যতিক্রম হচ্ছে, একেবারেই আপনারা কর্ণপাত করছেন না, এইটা আমাদের বোধগম্য হচ্ছে না। বিশ দিন এখানে বসে থাকার পরে আজকে আমরা এসেছি। আমরা আগামী কাল পরশু দ্রুততম সময়ের মধ্যে আমরা চাই আপনারা এদের সাথে তাদের দাবি দেওয়া বিষয়ে বসবেন। মাননীয় উপদেষ্টা, মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন জনাব শারমিন মুর্শিদ। আমরা আপনাকে পরিষ্কার করে বলি, আপনার দায়িত্ব হবে অতি দ্রুত এই আন্দোলনকারীদের প্রতিনিধিদের সাথে বসা এবং এই বিষয়ে কি সমাধান আনা যায় সেটার বিষয়ে পরিষ্কার একটা জায়গায় থাকা। এবার আসি দুই নম্বর কথায়। আমরা শুনেছি এনাদেরকে বলা হচ্ছে আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত। তা আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত ধরলে তো ভাই আপনাদের সব ফালাই দিতে হবে প্রায়, এইটা ধরলে তো অনেক কিছু ফেলে দিতে করবে। বিশেষভাবে আপনাদের আলাদা করে এই তথ্য আপারা আপনারা আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত, যেন আর কেউ আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত হয়নি, এইভাবে চিহ্নিত করা কোনো সুযোগ নাই। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে এসছে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে, তাদেরকে সরকারের কিংবা রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী হিসেবেই বিবেচনা করতে হবে। ওই ক্ষেত্রে কোনো ব্যক্তি বিশেষ যদি চাকরি বিধি লঙ্ঘন করে কিংবা ফ্যাসিস্ট শাসনের প্রত্যক্ষ মদতদাতা হিসেবে আবির্ভূত হয় কিংবা তার প্রমাণ থাকে, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। ঢালাওভাবে সবাইকে দোসর কিংবা আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত এইভাবে কোনো ট্যাগ লাগানো কিংবা কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, একটা একদল মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এটা কোনো যুক্তিসঙ্গত নয়, গ্রহণযোগ্য নয়। তারপরের কথা হচ্ছে যে প্রকল্প, যে প্রশ্নটা একটু আগে মুজিবুর রহমান মঞ্জু ভাই করেছেন, আমি নিজে এই কাগজ দেখেছি, সরকারের পরিষ্কার সার্কুলার আছে যে এই প্রকল্প এতদিন মেয়াদি, মেয়াদ শেষ হলে পদ সৃজন করে এটা রাজস্ব খাতে নেওয়া হবে, বিবেচনা টিবেচনা না, সরাসরি নেওয়া হবে। ওখানে পরিষ্কার করে লেখা আছে পদ সৃজন করে রাজস্ব খাতে এদেরকে স্থানান্তর করা হবে। এটা দেখেই তো এসেছেন। এখানে অনেকেই বিশ্ববিদ্যালয় পড়ুয়া, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ থেকে একটা নির্দিষ্ট পর্বের ডিগ্রি প্রাপ্ত, তারা এখানে এই সম্ভাবনা দেখেই এই চাকরিতে এসেছেন, অন্য চাকরিতেও তারা চলে যেতে পারতেন। এখন চাকরির তো আবার বয়স সীমা আছে, তা আপনি এদের বয়স সীমা তো অতিক্রম হয়ে গেছে, এরা তো অনেক কিছুতে এখন চাকরির জন্য আবেদন করতে পারবেন না। তা আপনি এদের কি পরিণতি হবে সে বিষয়ে ভাববেন না? না ভেবে একটা ঢালাও সিদ্ধান্ত আপনি নিতে পারেন, যেখানে সরকারের কর্তৃপক্ষই বলছে যে তাদেরকে স্থানান্তর করা হবে, কোন রকম if but এগুলো নাই, যদি কিন্তু নাই, কিন্তু ওখানে পরিষ্কার করে লেখা আছে এরা স্থানান্তর হবে। অন্যদিকে এরা সবাই প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে এসছে, কারো সুপারিশে নিয়োগপ্রাপ্ত হয় নাই, তাহলে তাদেরকে আপনাদের এই ব্যবস্থাটা করতে হবে। আচ্ছা, এখন আরেকটি প্রশ্ন তোলা যায় যে এই যে তথ্য আপার কাজটা, এটা কি দরকার? এটা অনেকে তুলতে পারেন যে এই কাজেরই কোনো দরকার আছে, এই প্রকল্প আদৌ কোনো প্রয়োজন ছিল কিনা। এটা আওয়ামী লীগ আমলের নেওয়া প্রকল্প, হয়তো নানান রকম ধান্দার কারণে এইসব প্রকল্প তৈরি করা হয়েছে, অনেকে এভাবে বলেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার এই প্রকল্পের যে কাজ, সেটা তৃতীয় ফেজে শুরু করতে যাচ্ছে।
যদি এই কাজ অপ্রয়োজনীয় হতো তাহলে এটা বাতিল হয়ে যেত, তৃতীয় ফেজে শুরুর কোনো প্রয়োজনীয়তা দেখা দিত না। তাহলে এই কাজটা প্রয়োজনীয় এবং এই প্রয়োজনীয় কাজে এখানে প্রায় পনেরোশো উপরে, উনিশশোর উপরে এখানে নানান কর্মী তারা তৈরি হয়েছে এবং তাদের একটা দক্ষতা তৈরি হয়েছে, তাদের সাথে মানুষের একটা যোগাযোগ তৈরি হয়েছে। এখন এই যে দক্ষতা, রাষ্ট্রের জনগণের ট্যাক্সের পয়সা ব্যয় করে আমরা লোকজনকে দক্ষ করে তুলব, তারপর তাদেরকে আবার ছাঁটাই করে দেব, নতুন প্রকল্পে নতুন লোক আসবে। এর পেছনের উদ্দেশ্যটা কি? এই যে নতুন প্রকল্প করে নতুন লোক নেওয়ার আগ্রহ, এইটার সাথে বাংলাদেশের নিয়োগ বাণিজ্যের সম্পর্ক আছে, যার ফলে অনেক কর্মকর্তারা যারা ফ্যাসিবাদের দোসর ছিল বহাল তবিয়তে বসে থাকেন, আবার এই ধরনের নীতিমালা নানানভাবে তারা প্রমোট করে। আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি এবং লড়াই করে সেগুলোকে বাতিল করতে হয়েছে। কাজে আমরা আপনাদেরকে বলি, আপনারা ঠিক পথেই আছেন, লড়াইয়ে আছেন, লড়াই করেন, লড়াই করে আমাদের দাবি অর্জন করতে হবে। আমরা মনে করি যেহেতু তৃতীয় ফেজে কাজ শুরু করছেন, এই কাজের প্রয়োজন আছে, এটা আপনাদের তার মানে সিদ্ধান্ত। অতএব আপনারা এই তৃতীয় ফেজ শুরু করার দরকার নাই, আপনারা যে কাজ অলরেডি এনারা আছেন এইটাকে এক্সটেন্ডেড করতে পারেন, মানে সম্প্রসারিত করতে পারেন। এবং এদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিকে কিভাবে রক্ষা করা যায়, সরকার রাষ্ট্র তো একটা খেলনা প্রতিষ্ঠান না, আপনাদের প্রতিশ্রুতি তো না হলে তো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উপর কোনো ভরসা থাকবে না কারো। কাজেই সমস্ত বিষয়গুলো ওই বিবেচনায় আপনাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এবং সবচেয়ে বড় শক্তি এদের যে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে এসছে, রিটেন পরীক্ষা দিয়েছে, ভাইবা দিয়েছে। এই যে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া, এইটাকে ঢালাওভাবে আপনি কোনোভাবে ধরতে পারেন না, তাহলে আপনাকে সব সেক্টর ধরতে হবে। সুতরাং এক জায়গায় দুই নীতি প্রয়োগ করবেন না, এক নীতির ভিত্তিতে চলেন। ব্যক্তি বিশেষ যারা ফ্যাসিবাদের দোসর কিংবা অন্যায় করেছে, অপরাধ করেছে, দুর্নীতি করেছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। ঢালাওভাবে কোনোভাবে কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। আমরা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং সরকারের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় এবং বিভাগকে বলবো এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেন। বিশ দিন ধরে এখানে এই তথ্য আপা প্রকল্পে যারা কর্মরত আছেন সকলেই নারী, তারা এখানে রোদ, বৃষ্টি, ঝড়, ঈদের সময় এখানে বসে আছেন, এতটা আপনাদের ঠিক হবে না, এটা আপনাদের বিবেচনায় রাখা দরকার। তা আমরা আপনাদের সাথে আছি, আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথেও কথা বলবো যাতে দ্রুত এই বিষয়ে আর সমাধান হয় এবং আপনাদের আন্দোলন যাতে সফল হয়। আপনাদের আন্দোলন, চলমান আন্দোলনে আমাদের সংহতি আছে, আমরা এই আন্দোলনের সাথে মানে সাফল্য পর্যন্ত নিশ্চয়ই আমরা থাকব। ধন্যবাদ সবাইকে, সালাম, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, ভালো থাকবেন।